এক গ্রামে ছিল একজন হাসিখুশি দোকানদার, নাম তার কানু ঘোষ। গ্রামের মাঝখানে তার ছোট্ট মিষ্টির দোকান ছিল।
কিন্তু একদিন অদ্ভুত ঘটনা ঘটল। রাতে দোকানের মিষ্টি হাওয়া হয়ে যাচ্ছে, সকালে হাঁড়ি খালি, অথচ দরজা জানালা ঠিকঠাক।
তাই এক রাতে রহিম মিয়া লুকিয়ে থাকলেন দোকানে। হঠাৎ শুনলেন, হু হু, চুন্নি চুন্নি, সাত চুন্নি ভূত ঢুকে পড়ল।
ভূতেরা মিষ্টি খেতে লাগল হো হো করে। ভয় পেল রহিম মিয়া বললেন, ভূতেরাও কি মিষ্টি ভালোবাসে? ভূতেরা বলল, আমরা সাত চুন্নি ভূত, তোমার মিষ্টি এত মজা যে না খেয়ে পারি না।
কানুঘোষ হেসে বললেন, তাহলে চুরি নয়, যদি প্রতিদিন গান গাও বা গল্প শোনাও, আমি তোমাদের মিষ্টি দেব।
এরপর থেকে প্রতিদিন রাতে ভূতেরা গান গাইত, নাচত আর গল্প শোনাত। গ্রামের বাচ্চারাও আনন্দে ভরে উঠল।
সেই থেকে সবাই বলতো, রহিম মিয়ার দোকান শুধু মিষ্টির নয়, আনন্দ আর গল্পের ভাণ্ডার।